দিনে দশ ডলার, দিনে কি দশ ডলার ইনকাম করা সম্ভব? হ্যাঁ, আমার মতে সম্ভব। তো দিনে কিভাবে দশ ডলার ইনকাম করবেন সেটার ব্যাপারে আজকে কথা বলবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। তো বেশি কথা না বলে চলেন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে কি করবেন, চেরি গেমে ঢুকবেন। চেরি গেমে কীভাবে ঢুকবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে ঢুকবেন, বা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো ঢোকার পর আপনি কী করবেন, এখানে দেখেন কোনো কাজ করতে হবে না, সিম্পল কাজ করতে হবে। আপনাকে এখানে টাস্ক পূরণ করতে হবে। পাঁচশোটা টাস্ক আছে, টাস্কের মধ্যে পাঁচশোটা টাস্ক কমপ্লিট করবেন, আপনি দশ ডলার পেয়ে যাবেন। সাথে সাথে দশ ডলার পেয়ে যাবেন, আর সাথে সাথে উইথড্র করতে পারবেন। আপনি যদি উইথড্রোর ভিডিও দেখতে চান তো তিন দিন ওয়েট করেন, আমি উইথড্রোর ভিডিও নিয়ে আসবো। আপনারাও কাজ করেন, আমিও কাজ করি। এখন আমার দশ ডলার হয়নি, দশ ডলার হওয়ার সাথে আমি উইথড্র করার ভিডিও দিয়ে দেবো। তো এখানে আরও কাজ আছে, মনে করেন টাস্ক পূরণ করবে, টাস্কগুলো খুবই সিম্পল। আপনাকে মনে করেন টেলিগ্রামে জয়েন করতে হবে, টিকটকে ফলো করতে হবে, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আপনি মনে করেন এখান থেকে আলাদাভাবে ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে আপনার ফ্রেন্ডকে, যত ফ্রেন্ডকে ইনভাইট করতে পারবেন তত আপনার ইনকাম হবে। তো এখানে দেরি না করেন, তাড়াতাড়ি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি ডাউনলোড করে নেন। কোনো প্যারা নেই ভাই, আপনি টাকা পাবেন এটা নিশ্চিন্তে থাকেন। নাইলে ভাই আমি ইউটিউবে ছাড়িয়ে দেবো। আপনি দশ ডলার করার পর যদি টাকা উইথড্র না করতে পারেন তাহলে আমি ইউটিউবে ছাড়িয়ে দেবো ভাই, আমি একবারে বলে দিলাম। তো দেরি না করে তাড়াতাড়ি আমার লিঙ্কে দেওয়া, ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যান। আর আমার টেলিগ্রামে প্লিজ জয়েন হয়ে থাকেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আরও যদি এটার ব্যাপার সম্পর্কে জানতে চান তো আমি আরও ভিডিও নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ, বাই বাই।